নমস্কার দোস্ত, যেখানে পৃথিবীর কোণে কোণে থেকে ছাত্ররা আসতো শুধু জ্ঞান অর্জনের খিদে নিয়ে। আর একদিন সেই বিদ্যালয় পুড়ে গেল এক আগুনে যা জ্বলেছিল তিন মাস ধরে। ভাবো তো, এমন একটা বিশ্ববিদ্যালয় যেখানে দিনে দশ হাজারেরও বেশি ছাত্র আর শিক্ষক ছিলেন দু হাজার। আজ আমরা জানবো হারিয়ে যাওয়া জ্ঞানের নগরী নালন্দা বিশ্ববিদ্যালয়ের গল্প। নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় খ্রিস্টীয় পঞ্চম শতকে, প্রায় চারশো সাতাশ খ্রিস্টাব্দে, কুমারগুপ্তের রাজত্বকালে, গুপ্ত সাম্রাজ্যের গৌরবময় যুগ। এটা ছিল বর্তমান যুগে বিহার রাজ্যের রাজগীরের কাছে, পাটনা থেকে প্রায় অষ্টআশি কিলোমিটার দূরে। নালন্দা নামের অর্থ হলো যেখানে জ্ঞানের কোনো শেষ নেই। না আনন্দ অর্থাৎ অবিরাম আনন্দ, মানে জ্ঞানের আনন্দ চিরন্তর। সেই সময় মূলত শিক্ষাকেন্দ্র ছিল মঠ ও আশ্রম, কিন্তু নালন্দা ছিল পৃথিবীর একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয় যেখানে ছাত্ররা থাকতো, পড়াশোনা করত, গবেষণা করত একসাথে। নালন্দায় একসময় দশ হাজার ছাত্র ও দু হাজার শিক্ষক ছিলেন। চীন, Korea, Tibet, Nepal, Bhutan, Sri Lanka, Myanmar, Indonesia, Paris এইসব দেশ থেকেও আসতো স্টুডেন্ট। সবচেয়ে বিখ্যাত বিদেশি ছাত্র ছিলেন চীনের হিউয়েন সাং, যিনি সপ্তম শতকে পড়তে আসেন নালন্দা বিশ্ববিদ্যালয়ে। তিনি লিখেছেন, নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল এক এমন শিক্ষা মন্দির যেখানে শুধু জ্ঞানের নদী প্রবাহিত হতো। সেখানে পড়ানো হতো দর্শন, ব্যাকরণ, জ্যোতির্বিজ্ঞান, গণিত, চিকিৎসা, সাহিত্য, যুক্তিবিদ্যা ও জ্যোতির্শাস্ত্র। নালন্দা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হতে গেলে তাকে আগে পরীক্ষা দিয়ে এন্ট্রি হতে হতো, আর এন্ট্রি পরীক্ষা এতটাই কঠিন ছিল যে হাজারে একজন মাত্র পাস করত। যদি পাস করো তবেই পেতে পারো সেই সময়ের আইডি লিগ আর বিশ্ববিদ্যালয়ের ছাত্র হওয়ার মর্যাদা। পুরো ক্যাম্পাসে আটটি বিশাল কলেজ ছিল, তার মধ্যে একশোটা লেকচার হল, চারটে বড় লাইব্রেরি যেখানে এক লাখেরও বেশি বই রাখা ছিল। প্রধান লাইব্রেরির নাম ছিল ধর্মগঞ্জ, যার তিনটি ভবন ছিল, রত্নসাগর, রত্মরগঞ্জ ও রত্মতজ, যেখানে ছিল নয় মিলিয়নেরও বেশি পাণ্ডুলিপি ও পুঁথি, যেগুলো বেশিরভাগই হাতে লেখা আর পাম পাতায় সংরক্ষিত। নালন্দার শিক্ষা মানে শুধু তথ্য মুখস্থ করা নয়, এখানে জোর দেওয়া হতো চিন্তা, বিশ্লেষণ এবং প্রশ্নতে। একজন ছাত্রকে কোনো বিষয় শেখানো হতো না যতক্ষণ না সে নিজেই কৌতূহল হয়ে জিজ্ঞাসা করে। তাদের শিক্ষা ছিল গবেষণা ভিত্তিক, যা আজকে রিসার্চ ইউনিভার্সিটির মতো। তখনকার শিক্ষকদেরকে বলা হতো আচার্য। তারা কেবল পড়াতেন না, বরং ছাত্রদের সাথেও থাকতেন এবং তাদের জীবনের আধ্যাত্মিক ও ডিসিপ্লিন এইসব উন্নতির দিকেও জোর দেওয়া হতো। কিছু বিখ্যাত শিক্ষক ছিলেন শীলভদ্র, নাগার্জুন, ধর্মপাল ও চন্দ্রকীর্তি। তাদের রচনা আজও সংরক্ষিত করা আছে তিব্বত এবং চীনের মিউজিয়ামে। বারোশো শতকের মাঝামাঝি এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে তুর্কি সেনাপতি বখতিয়ার খলজি বিহার আক্রমণ করেন। তিনি মনে করেন এটা নাকি অমুসলিমদের ধর্মস্থান, তাই তিনি জ্বালিয়ে দেন মানব ইতিহাসের সবচেয়ে বড় জ্ঞানের মন্দিরকে। নালন্দা বিশ্ববিদ্যালয়ে তখন এত বই ছিল যে যখন আগুন লাগানো হয় তখন তিন মাস ধরে ওই আগুনটা জ্বলতে থাকে। বলা হয় নাকি তখন পুরো বাতাসে ছড়িয়ে পড়ে কাগজ ও কালির গন্ধ।
আর সেই আগুন শত শত মাইল দূর থেকেও দেখা যাচ্ছিল। হাজার হাজার ছাত্র নিহত হন, আর জ্ঞান, যা মানব ইতিহাসের সর্বোচ্চ জ্ঞানের মন্দির, ছাই হয়ে যায়। উনিশ শতকে ব্রিটিশ সাম্রাজ্যে স্যার আলেকজান্ডার প্রথম নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষ খুঁজে বার করে। তারপর আঠারোশো একষট্টি সাল থেকে উনিশশো পনেরো সাল পর্যন্ত খননে বেরিয়ে আসে নালন্দা বিশ্ববিদ্যালয়ের বড় স্তূপ, বিশাল লাল ইটের গম্বুজ আর বৌদ্ধ স্তূপ, দেবালয় ও পাথরের খোদাই করা শিক্ষার প্রতীক। খননে পাওয়া যায় কিছু অমূল্য বস্তু, যা আজও সংরক্ষিত আছে পাটনা মিউজিয়াম এবং কলকাতা মিউজিয়ামে। নালন্দা বিশ্ববিদ্যালয়ের ভবনটি এমনভাবে তৈরি ছিল যে সূর্যের আলো সকাল থেকে বিকেল পর্যন্ত শ্রেণীকক্ষগুলোতে পড়ত। এটা আধুনিক গ্রিন আর্কিটেকচার এর প্রথম নির্দেশ হিসাবে ধরা হয়। আজকের নালন্দা নতুন রূপে আবার ফিরে পেয়েছে। দু হাজার ছয় সালে ডক্টর এপিজে আব্দুল কালামের স্বপ্নে শুরু হয় নতুন ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির প্রকল্প। দু হাজার চোদ্দ সালে আনুষ্ঠানিকভাবে বিশ্ববিদ্যালয়টি ওপেন হয়। ডিবি দোষী এই ক্যাম্পাসের ডিজাইন এমনভাবে করেছেন যাতে পুরনো নালন্দার আত্মা, স্থাপত্য ও সংস্কৃতি আধুনিক রূপে ফিরে আসে। নমস্কার, জয় হিন্দ।